জাতীয় পার্টি দেখছি, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, হ্যাঁ, এই যে সরকারই আসলো, কিন্তু এই যে সাধারণ জনগণ যারা খেটে খাওয়া মানুষ, দরিদ্র হতদরিদ্র, ভ্যানালা রিক্সাওয়ালা, এইসব শ্রেণীর লোকগুনা আজও পর্যন্ত কোনো এই সরকার দেখে নাই ভালো। কারণ এই এইয়া এরা মনে করে সব জায়গায় নির্যাতিত নির্যাতিত হয়েছে, সব জায়গায় সব সেক্টরে। এই যে বাজারঘাট বাড়লে, যদি বাজারঘাট বাড়িয়ে যায় তাহলে মনে করেন এই এই সেক্টরের লোকগুলোই আগে কান্দাকাটি চিড়ে চিড়ি করে। হ্যাঁ, আমি সেই ক্ষেত্রে বলি ডক্টর ইউনূস স্যারের আপনি থাকাকালীন এই সেক্টরের লোকগুনা এমন একটা কায়দা করিয়া লিখিত পরিত করিয়া যাবেন যেন যে রাষ্ট্র ক্ষমতা আসে এই সেক্টরের লোকগুনা যেন সুন্দরভাবে দেখে, আর যদি না দেখে সেলে ওই রাষ্ট্র ক্ষমতা লগালগ হ্যাঁ এরেস্ট করতে হইবে। নাইলে এই দেশের সাধারণ জনগণ যেই ভোট ভোটের ভোট আসে লগালগ পাশে পাশে ঘুরে, যেই ভোট চলে যায় তারপর এই লোকগুনা আর কেউ দেওয়ার লক্ষ্য নাই যে এমপি, ম্যাজিস্ট্রেট, থানা, ডিসি এই কোনো জায়গায় ঠাই পায় নাই এইসব লোকগুনা। এইসব লোকগুনা আমি ডক্টর ইউনূসের আবারও বলছি, এইসব লোকগুনা আপনি একটা এমন একটা স্বীকৃতি দিয়ে যাবেন, আট থেকে দশ দশটা স্বীকৃতি।
আচ্ছা আচ্ছা, আগামী নির্বাচন কি সুষ্ঠু হবে?
আগামী নির্বাচন সুস্থ হবে এবং হবে কিনা এখন পর্যন্ত শিওর বলা যাবে না। তবে আমি মনে করি শেখ হাসিনার আমলে যে নির্বাচন হয়েছে দশটা এগারোটা বারোটার মধ্যে বর্জন করিয়ে গেছে, এই ধরনের আমি মনে করি আবার যে সামনে নির্বাচন হবে আবারও মনে করি যে এই ধরনের বর্জন করিয়া উঠতে যাইবে, যে নির্বাচন কারচুরি হচ্ছে, বর্জন করিয়ে যাবে। ভালো হলো ভালো হলো এবার কইবে যে এই কারচুরি হচ্ছে, আমি বর্জন করিয়ে উঠতে গেলাম। এটা এদেশে হইছে এবং আবার সামনে হইবে, এই ধরনের কথা।
আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন?
আমি শিওর হই না, দেখবো, কেন্দ্রে যাবো, বুঝবো, তারপর ভোট দেবো।
আচ্ছা, জামা জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশ দেশের মানুষ ভালো থাকতে পারবে বলে মনে করেন?
দেখেন, জামাত আসবে না বিএনপি আসবে সেটা ভোটের মাধ্যমে এদেশের জনগণ রায় দেবে, হ্যাঁ, তারপর আসবে। তারপর কিরা ভালো চালাইবে কিরা খারাপ চালাইবে সেটা দেওয়া যাবে পরে। আমি মনে করি দশ বছর মনে করেন আওয়ামী লীগ সরকার সুন্দরভাবে গরিবের একটু দেখছিলে, তারপর এই সামনে পাঁচ বছর যে ক্ষমতা আসবে যারা, তারা দেখবেন যে সাধারণ জনগণ, খেটে খাওয়া মানুষ, যারা দরিদ্র হত দরিদ্র, এবার ভ্যানালা রিক্সাওয়ালা যারা রাস্তায় পড়ে থাকে, এখন কিরা ভালো দেখবে, যে ভালো দেখবে সেই বুঝবো যে এই দেশে রাষ্ট্র পরিচালনা করতে পারবে। এবং যদি এটা যদি ভালো না দেখে তারপর বুঝবো যে এরাই দেউলিয়া হবে।
আচ্ছা, আগের থেকে ইনকাম বেড়ে গেছে না কমছে?
ইনকাম বর্তমানে টোটালি নাই। ইনকাম এই দেশের যারা খেটে খাওয়া মানুষ তারা পাঁচশো টাকায় এখন রুজি দেয়, আর যারা রিক্সা চালায় তারা দুই তিনশো টাকা ইনকাম করে, ঘরে বাজার নিতে পারে না, বউ কেউ কেউ করে, ঘর ভাড়া দিতে পারে না, ঢাকা শহর যারা থাকে, এই এই ধরনের সেক্টরে এখন পরিস্থিতি। এখন পরিস্থিতি এই যে পাঁচতলা বাড়িওয়ালা তো কেউ কেউ করে উঠবে না, দশতলা যার বাড়ি আছে কেউ কেউ করবে না, যারা চাকরি করে ব্যাংকে হেরা তো কেউ কেউ করে উঠবে না, কেউ কেউ করে উঠবে যারা খেটে খাওয়া মানুষ, যারা ভ্যান চালায়, যারা রিক্সা চালায়, যারা অটো চালায়, এরাই কেউ কেউ করে উঠবে। কারণ এখন পেটে যদি ভাত না থাকে এরাই কেউ কেউ চিরি চিরি করবে। আর যারা মনে করেন সামনে নির্বাচন আসছে, এই যে সামনে নির্বাচন আসছে, এই যে সেক্টরের লোকগুনা মিছিলে যায়ও আগে, আর না খাইয়েও মরে ওরা, আর ওরা না খাইয়েও মরে ওরা। আমরা এই সেক্টরের লোকগুনা ডক্টর ইউনূসের আবার আমি বলছি, এই সেক্টরের লোকগুনা আমি আর দফা একটা সেক্টর সই করিয়ে যাবেন, যেন রাষ্ট্র ক্ষমতায় থাকলে যে এই সেক্টরের লোকগুনা সুন্দরভাবে যেন দেখে।